সিউড়িতে ফের আ*ক্রান্ত কর্তব্যরত সিভিক ভলেন্টিয়ার। সিউড়ি বাসস্ট্যান্ড চত্বরে কর্তব্যরত ট্রাফিকের সিভিক ভলেন্টিয়ারকে মারধরের অভিযোগ উঠল এক স্কুল শিক্ষকের বিরুদ্ধে। অভিযোগ, গত দুদিন আগে হেলমেট না পরার কারণে ওই স্কুল শিক্ষককে ফাইন করে কর্তব্যরত ট্রাফিকের এক ভলেন্টিয়ার। আজ সিউড়ি বাসস্ট্যান্ড চত্বরে ওই সিভিক ভলেন্টিয়ারকে পেয়ে অশ্লীল ভাষায় গালাগালি করে এবং মারধরের অভিযোগ উঠছে ওই শিক্ষকের বিরুদ্ধে। গলায় আঁচড়ে দাগও দেখা যায় সিভিক ভলেন্টিয়ারের। ইতিমধ্যেই সিউড়ি সদর হাসপাতালে মেডিকেল করানো হয়েছে সিভিক ভলেন্টিয়ারের। পাশাপাশি আটক করা হয়েছে অভিযুক্ত শিক্ষক হেমন্ত মণ্ডলকে।
একজন এসে, আমরা ডিউটি করেছিলাম রাস্তাতে, মাঝে দাঁড়িয়েছিলাম, এসে আমাদেরকে প্রথমে গালাগাল করছিল। কদিন আগে গাড়ি ফাইন হয়েছে, নিয়ে এসে বলছে আমার এখানে লোকাল বাড়ি, তোদেরকে মারবো। তারপরে যাচ্ছে তাই মা বোন তুলে গাল দিচ্ছিল। আমার ভদ্রভাবে কথা বলুন, ওই করতে করতে বুকে তিন চারবার ধাক্কা মারে, ধাক্কা মারতে মারতে হিট করতে লাগে। এবার আমার গলাতে ধরেছিল, ঘড়ি ছেড়ে দিয়েছে, তারপর রাস্তাতে পড়ে যায়, বুকে লেসে দিয়েছে, আমার এখানে লেসে দিয়েছে, মোবাইলটা কেড়ে নিয়েছে।
কটা নাগাদ হয়েছিল এই?
মোটামুটি 1-1.5 ঘন্টা আগে।
একদম গালাগালি কি করেছিল?
ও যাচ্ছে তাই গাল দিয়েছিল, মা বোন তুলে গাল দিয়েছিল যাচ্ছে তাই।
কোথায় কোথায় লেগেছে?
আমার এখানটা লেগেছে, বুকে লেগেছে।
আর মারধর করে?
হ্যাঁ, আমার এখানটা ছেড়ে দিয়েছে, বুকে ধাক্কা মেরেছে, আমাকে এখানে মেরেছে, এটা এখানটা আমার ছিঁড়ে গিয়েছে, ঘড়িটা ছিঁড়ে গিয়েছে।
হ্যাঁ, এখন কোথায় লেগেছে?
আমি মেডিকেল করিয়ে এলাম।
চিহ্নিতকরণ করা গেছে যিনি করেছেন?
হ্যাঁ।
তাকে কি করেছেন?
হ্যাঁ, ও তো বললে যে আমি বিদ্যা মাস্টার মশাই, তাই বললে। পরে বিদ্যা নিকেতনে।
কোথাকার মাস্টার? কোথাকার? আপনার নাম?
কৃষ্ণগোপাল মন্ডল।
কোথায় ডিউটি?
আমি বাস স্ট্যান্ডে ডিউটি করি, এখন বর্তমানে সিভিল ট্রাফিক আছে।